দাদুর বাড়ি বেড়াতে এসে মৃত্যু হল এক 4 বছরের শিশু কন্যার। শনিবার সকাল 9টা নাগাদ ঘটনাটি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পুরাতন মালদার মঙ্গলবাড়ি অঞ্চলের বলাতুলি এলাকায়। ঘটনাক্রমে জানা গিয়েছে, চলতি সপ্তাহের বৃহস্পতিবার বিকেলে পরিবারের সাথে দাদুর বাড়ি ঘুরতে যায় বছর চারের তুহিনা খাতুন। বাড়ির ছাদে খেলতে গিয়ে ছাদ থেকে পড়ে গুরুতর আহত হয় তুহিনা। আহত অবস্থায় তুহিনাকে মালদা মেডিকেলে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। চিকিৎসা চলাকালীন শুক্রবার রাতে মৃত্যু হয় তার। এই ঘটনা জানাজানি হতে শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা এলাকায়। তুহিনার বাড়ি পুরাতন মালদার শাহাপুর অঞ্চলে ছোট সুজাপুর এলাকায়। তুহিনার বাড়িতে রয়েছেন বাবা মা সহ আত্মীয় পরিজন। তুহিনার মৃত্যুতে গভীরভাবে শোকাহত তার বাবা মা সহ পরিবারবর্গরা।
পরশু দিন 13 তারিখে বৈকালবেলা ছাদে বাচ্চারা সব খেলছিল খেলনা নিয়ে। তৎকালীন আমরা হঠাৎ করে একটা আওয়াজ পাই, কি দেখি যে বাড়িতে গেট খুলে গিয়ে দেখি ছাদ থেকে পড়ে গেছে। গিয়ে দেখলাম যে রোডের উপরে পড়েছে। সঙ্গে সঙ্গে আমরা মেডিকেল কলেজে নিয়ে গেলাম, ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পর কোনো জ্ঞান না ফিরাই সে গত রাত্রে 14 তারিখে রাত্রে এক্সপায়ার করে। আমরা এখন মালদা থানায় এসেছিলাম তার মৃতদেহ নেওয়ার সৎ কাজ করার জন্য।
বলছি, বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর বাবা নানির বাড়িতে ছিল, নানির বাড়িতে ছিল, বেড়াতে এসেছিল।
ঘুরতে বেরিয়ে বেরিয়ে
বেড়াতে এসে এবার ছাদে উঠে যায়, মানে লক্ষ্য না করার জন্য, কখন উঠেছে কেউ বুঝতে না পারার জন্য একাই ছাদে খেলতে গিয়ে পড়ে গেছে।
ওই যে
ওনার তিনটা সন্তান, এটা 2 নম্বরটাই পড়ে গেছে।
ক বছর বয়স ছিল?
4 বছর।
আপনার নাম?
আব্দুর রহমান।
মৃতের কে হন আপনি?
নানা হয়।
Bureau report, news for Bengal.